আসসালামু আলাইকুম। আলু চাষি এবং ব্যবসায়ীদের জন্য আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে আজকে কোল্ড স্টোরের সর্বশেষ আলুর বাজারের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ইদানিং দেখতেছেন যে আমি ভিডিও আপলোড কম দিচ্ছি, তবে টেক্সট এবং ফটোর মাধ্যমে প্রকাশ করতেছি আলুর বাজারগুলো। কিন্তু তবে অনেকেই বলতেছে যে আসলে কম বাড়া হচ্ছে বা কিছুটা মিস্টেক হচ্ছে। তো আপনারা অবশ্যই জানেন যে পূর্বের ভিডিওগুলোতে আমি কিন্তু জানিয়ে দিয়েছি যে সর্বোচ্চ বাজার হচ্ছে তারা ইচ্ছা করলে কিনবে এবং সর্বনিম্ন বাজারটা হচ্ছে এটাই আপনি কৃষক হিসাবে হাতে পাবেন। অবশ্যই মনে রাখবেন যে আমি সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে বাজারটা বলি এর মধ্যেই বাজার, ঠিক আছে, এর বেশি নয় কমও নয়। তবে হয়তো সময় ক্ষেত্রে হয়তো চাহিদা অনুযায়ী কিছুটা কম বাড়া হতে পারে বিভিন্ন জায়গায়। তো আজকে আমি লাল স্টিক আলুর যে বাজার জানাবো সেটা হচ্ছে সর্বোচ্চ বাজার ৭৪০ টাকা, সর্বনিম্ন বাজার হচ্ছে ৭২০ টাকা। প্রত্যেকটা কোল্ড স্টোরে বাংলাদেশের যেসব কোল্ড স্টোরগুলো রয়েছে একটু কম বাড়া হতে পারে, তবে সব জায়গাতে একই দাম, ঠিক আছে।